আজকে চলে আসলাম আপনাদের জন্য আমার মায়ের বানানো চিকেন কাচ্চির রেসিপি নিয়ে। চিকেন কাচ্চির রেসিপিটা কিন্তু নর্মালি খাসির কাচ্চির মতো, কিন্তু মা একদমই ঘরোয়া স্টাইলে বেস্ট একটা কাচ্চি রান্না করে চিকেন কাচ্চিটা। সেটা আমার ইদানিংয়ের, আমার না, আমাদের বাসার সবার খুব ফেভারেট একটা জিনিস। তো প্রথমেই মা তেলে হচ্ছে আলুগুলাকে ভেজে নিচ্ছে, তারপর আস্তে আস্তে পেঁয়াজটাও কি ভেজে নিবে বেরেস্তার জন্য। এখানে বেরেস্তার জন্য এবং হচ্ছে কাচ্চির জন্য দুইটার জন্যই একবারে হচ্ছে মা অনেকগুলা পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছে। এর মধ্যে ঘি আর হচ্ছে একটু গরম করতে দিয়েছে, মানে বাটার। তো আমরা এখানে বাটার ইউজ করছি, ওই দিন কিন্তু আমরা ঘি ইউজ করিনি। আর এদিকে মা কিন্তু আগেই মাংসটা, চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিল। সো এরপর পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে দিচ্ছে যতটুকু দরকার ততটুকু। আপনার এই কাচ্চির কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি আছে। আম্মু আম্মুর মতো করে যেটা রান্না করে, আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। সো এখন এখানে আম্মু হচ্ছে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা দিয়ে দিবে। তো সেটা আমরা দেওয়ার পর এখন হচ্ছে কি করব, এইটাকে ভালোভাবে একটু তেলটার সাথে ছড়ায় দিব আর কি, তেলের উপরে ছড়ায় দিব। অ্যান্ড এরপর ছড়িয়ে দেওয়ার পর আম্মু হচ্ছে এটাকে ঢেকে দিবে যাতে এটার ফ্লেভারটা আবার বের না হয়ে যায়। এখন এটাকে ঢেকে দেওয়ার পর কিন্তু মা এদিকে আরেক চুলায় দমটা কিন্তু একদম দমে রেখেছে, ওদিকে কিন্তু একদম সিল করে দিয়েছে। এখন আম্মু আরেক চুলায় হচ্ছে চালটা সিদ্ধর জন্য, হাফ সিদ্ধর জন্য বসিয়ে দিবে। সো এখানে মা চালটা মেপে দিচ্ছে। আর যেই চালের জন্য মা মশলাটা আলাদা করে রেখেছিল সেই মশলাটা পানির মধ্যে দিয়ে দিয়েছে। আর পুষির জন্য, আর পুষির একটা বাচ্চাই এখন আছে, ওদের দুইজনের জন্য আপনারা দোয়া করবেন। আমি এখন কিন্তু অনেক ভিডিওসই দেই না, মানে নজর এত খারাপ জিনিস। এর মধ্যে কিন্তু আম্মু কয়লা গরম করে ওটার মধ্যে দিয়ে দিয়েছে ঘি আর কয়লা, কারণ দেখা গেছে যে এইটার ভিডিওটা আমি একটু মিস করেছি। আপনারা হয়তো যারা কাচ্চি রান্না করেন তারা বুঝতে পারবেন। পানি ফুটে আসছে, এর মধ্যে চাল তো অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে চালটা উঠিয়ে কিন্তু কাচ্চির মধ্যে দিয়ে দেওয়া হবে। কিন্তু এর মাঝখানে আম্মু কাঁচামরিচটা আর হচ্ছে কাচ্চির যে মশলাটা ছিল সেটাও অ্যাড করে দিয়েছে। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম ওই যে ঢাকনার ভিতরে যে ফাঁকাটা থাকে সেটা কিন্তু আমরা পর্যন্ত সিল অফ করে দিয়েছি, যাতে কোনো ধরনের কোনো বাতাস বের না হয়ে যায়। আর এরপর হচ্ছে মাওয়াটা যেটা, এটা হচ্ছে একদম যে যার মতো করে আর কি বানায়। তো আম্মু আম্মুর মতো করে বানাইছে, আমরা কিন্তু একদম স্পেশাল কোনোভাবে বানাই না, আমরা আমাদের মতো বানাইছি। আমরা এখানে একটু দুধ, কিশমিশ, বাদাম এগুলো অ্যাড করেছি। আর আপনারা আপনাদের মতো ট্রাই করতে পারেন, অনেকে অনেকের মতো। আমি বললাম যে একদম ঘরোয়া বেস্ট একটা চিকেন কাচ্চি হয়, এইটা আমাদের বাসার সবার পছন্দের। অ্যান্ড এরপর আলুগুলা যে ভেজে রেখেছিল এটা হচ্ছে আম্মু দিয়ে দিয়েছে। আর এটাও কিন্তু হচ্ছে গিয়ে আপনারা চাইলে উপরে এক লেয়ার রাইস দিয়ে তারপরও দিতে পারেন, বাট আম্মু হচ্ছে ওইটার সাথেই সব দিয়ে এখন বেরেস্তা দিয়ে হচ্ছে আপনার চালটা দিয়ে দিবে। তো চালটা দেওয়ার জন্য আম্মু চাল থেকে পানিটা সরিয়ে জাস্ট চালটা দিয়ে দিচ্ছে। ওখান থেকে জাস্ট উঠায় উঠায় চালটা কিন্তু এটার উপর একদম সুন্দরভাবে সেট করে দিতেছে, সমান করে দিতেছে আসলে, ঠিক আছে? এটা কিন্তু মানে করার উপর ডিপেন্ড করে। আমি কিন্তু যেইভাবে করছে আম্মু, আমি জাস্ট ওইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখন একদম প্লেন করে দিতেছে চারপাশটা। আর এখন আম্মু এখানে হচ্ছে দুধ, তারপর ঘি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিল একটু জর্দার রং দিয়ে। সো জর্দার রং অ্যাড করে এই যে এই মিশ্রণটা হচ্ছে আম্মু দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে কাচ্চিতে, আর হচ্ছে ফ্লেভারটাও অনেক ইনহ্যান্স হয়। আপনারা যারা আরও অনেক ভালো ভালো রেসিপি জানেন তারা তো জানেনই, বাট এইটা হচ্ছে আমাদের একটা বাসার সিগনেচার ডিশ আম্মুর করা। চিকেন কাচ্চিও যে এত মজা হতে পারে, এটা মানে যে কোনো ধরনের চিকেন বিরিয়ানি বলেন বা বিফ বিরিয়ানিকে হার মানাতে পারবে। উপরে একটু বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে শেষ হয়ে গেল আমাদের চিকেন কাচ্চি। এইটা বাসার সবাই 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 অনেক মজা করছে, মজা করে খাইছে। আর ইভেন আমাদের বাসায় হচ্ছে গিয়ে এইটা জাস্ট মানে আমি একদম ফুল ক্লিপও দেই নেই, জাস্ট দেখতেছেন এখন জাস্ট হচ্ছে আম্মু ওই যে উল্টায় দিচ্ছে, আপনি জাস্ট দেখেন তেলটাও একদম মিনিমাল হইছে। আব্বু মানে আব্বু আমরা সবাই আর আমিও বসে গেছি গরম গরম কাচ্চি খাইতে। And taste was so good. আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই জিনিসটা। আশা করি আপনারা হচ্ছে খাসির কাচ্চি খেলেও এইটার টেস্ট মানে চিকেনদের কাচ্চি যে এত মজা হতে পারে আপনারা ভুলে যাবেন। আমরা সবাই আর কি বসছি প্লেট নিয়ে, কেউ বাদ যায়নি, বাসার সবাই খেতে বসছি। আল্লাহ হাফেজ।